Good morning everyone, welcome back to my YouTube channel. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। তো চলে আসলাম নতুন দিনে নতুন আরও একটা ভ্লগ নিয়ে। সকালবেলায় ঘুম থেকে উঠে দেখি মায়ের স্নান, ঘর মোছা সব হয়ে গেছে, তারপরে পুজোর জোগাড় করছিল। তো আমি উঠে হাত মুখ ধুচ্ছিলাম ওইদিকে, আর মা এদিকে পুজো করছে দেখতে পাচ্ছ। এক এক জায়গায় এক এক রকম করে ঠাকুরকে সন্ধ্যা দেখানো হয়, ঠাকুরকে মিষ্টি জল দেওয়া হয়। এরকমটা কেন বলছি, ছোটোবেলায় আমরা যখন ঠাকুরকে মিষ্টি জল দিতাম বা সন্ধ্যাবেলায় পুজো করতাম, তখন শুনেছি মানে যখন মিষ্টি জল দেওয়া যায় দিতে হয়, মানে সকালবেলায় বলো দুপুরবেলায় বলো, তখন শঙ্খ বাজাতে নেই, এটা আমি ছোটোবেলা থেকে শুনে এসেছি। কিন্তু এখন আমি শাশুড়ি মাকে দেখি দুপুরে পুজো করার সময় বলো, সকালে বলো বা সন্ধ্যাবেলায়, মানে যখনই করুক না কেন শাশুড়ি মা কাসর বাজায়, ঘন্টা ঘন্টাও বাজায় মেবি, ঘন্টার কথা বলতে পারছি না, বাট কাসরটা বাজায়, শঙ্খও বাজায়। তো আমি ছোটোবেলা থেকে ওটাই জেনে এসেছি। তো ঠাকুরকে মিষ্টি জল দেওয়ার সময় হ্যাঁ উলুও দিতে নেই শুনেছি। তো শাঁখ তখন বাজায় না, বাট সন্ধ্যা দেওয়ার সময় শাঁখটাই বাজায়, কাসরটা বাজায় না। মানে আমাদের এদিকে ওই রকম কাসর বাজানো বাজানোর প্রচলন বলতে গেলে আমি কখনোই দেখিনি। সবাই সন্ধ্যাবেলায় পুজো করার পর শাঁখটাই বাজায়। তো মা ওইদিকে পুজো করে রান্নার জোগাড়পাতি করছিল, আর আমি এইদিকে সবার জন্য চা করছিলাম। সবার জন্য বলতে আমি, বাবা আর মা তিনজন। তো আমার চায়ে যেহেতু অল্প চিনি দিয়ে আমি কখনো কখনো চিনি ছাড়াও চা করে খাই, তো মায়ের জন্য আর বাবার জন্য এক্সট্রা করে চিনি দিয়ে মানে কাপেই দিয়ে দিই, কাপে দিয়ে চাটা ছেঁকে ওটা দিয়ে নেড়ে নিই। তো চা খাওয়ার পর এখন আমি আসলাম ভাতটা বসিয়ে দেব। বাবা আমাদের বাড়িতে না সকালবেলায় রান্নাবান্না হয়ে যায়, মোটামুটি এগারোটা বারোটা নাগাদ রান্নাবান্না হয়ে যায়। রান্নাবান্না করে রেখে রেখে দেয় ব্যাস, তারপর যার যখন খিদে পায় সে তখন খেয়ে নেয়। এই সকালের দিকটাই আমাদের এই বাড়িতে একটু চাপ হয়। তো এদিকে ভাতটা বসিয়ে দিলাম। তো মাকে জিজ্ঞেস করলাম যে কী তরকারি করবে বলো, তো মা বলল কলার ঝোল করব। তো বাবা বলল যে না, কালকে যেরকম কাঁচকলার কোপ্তাকারি করেছিলাম ওটা বাবার বেশ পছন্দ হয়েছে, তো বাবা বলল যে আজকে ওটাই করো, মানে ওটা ভালো লেগেছে মানে ওটাই করতে হবে। তো আমি ভাবলাম ঠিক আছে করি। আর এই সব রান্নার কী বলো তো একটু প্রসেসটা একটু লং হয়, কারণ এই যে কলা রান্না করলে কি হয়, কেটে কুটে ব্যাস রান্না বসিয়ে দাও, বাট এইটা সেদ্ধ করো, এই যে তারপরে মাখো, তারপর ছোটো ছোটো করে লেচি করে প্রচুর খাটতে হয়। তো এই সব রান্নাগুলো ডেলির রান্না নয়, তবে বাবা যখন বলেছে করতেই হবে আর কি। তবে হ্যাঁ, খেতে সত্যিই আমার ভালো লেগেছিলো, আমি কালকেই প্রথম ট্রাই করেছিলাম। তো এখানে কাঁচকলাগুলো আগে সেদ্ধ করে নিয়েছিলাম, তারপর সব মশলাপাতি দিয়ে মেখে এখন এই যে গোল গোল করে নিয়েছি।
আর এই যে আমাদের পুচকে লিওমণি সোনা, ওকে যখন কোলে নিই দেখো ও আঁচল, আঁচল কেন বলছি, লেজটা দিয়ে পুরো মুখটাও ঢেকে নিয়েছিল। তারপর যেরকম পান পাতা সরায় না কনেরা, সেরকম করে আস্তে করে ওই লেজটা সরিয়েছিল, বেশ মজা লাগছিল দেখতে। আর ওকে আমি চাই, মানে আমরা চাই সবসময় একটু কোলে নিয়ে আদর করতে, একটু গায়ে গায়ে লেগে থাকবে, ভালো লাগবে। বাট না, ওর ওইটা একদমই পছন্দ নয়। তো ওকে আদর করতে গেলে ওই জোর করে ধরেই আদর করতে হয়। আর রত্না দাস, তুমি আগের ভিডিওতে বলেছো যে লিওকে সুন্দর সুন্দর বলবে না, তাহলে নজর লেগে যাবে। হ্যাঁ একদম ঠিক, সত্যি সত্যি ওর কিন্তু নজর একবার লেগে গেছিলো। তো তখন ও কিচ্ছু খাওয়া দাওয়া করছিল না, একদম মানে কেমন হয়ে গেছিলো। তারপর আমি ওর একবার নজর কাটিয়েও দিয়েছিলাম। তো সেটাই না, সুন্দর সত্যি বলা উচিত না, নজর লেগে গেলেও শরীরটাই খারাপ হয়ে যাবে, তখন আমাদেরই টেনশন আর কি। বাট আমি নজর কাটিয়ে দেবো, কারণ নজর লাগবে না। তো রান্না করতে করতে এইদিকে আবার একটা পার্সেল এসেছিলো ফ্লিপকার্ট থেকে, দুদিন আগে একটা জিনিস অর্ডার করেছিলাম, তারও আমি একটু পরে ওটা খুলে দেখাচ্ছি। তার আগে তো সকালে রান্না বান্নাটা কমপ্লিট করতে হবে। তো ওইদিকে সব তরকারি হয়ে গেছে, আমি তো কাঁচকলার কোপ্তা করেছিলাম, আর মা ওই লাল শাকের ডাঁটা দিয়ে আর ঝিঙে টিঙে দিয়ে একটা সবজি করেছিল, আর ডিম ভাজা দিয়ে আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে। তারপরে এই যে যেটা অনলাইন থেকে এসেছে ফ্লিপকার্ট থেকে, এই ট্রাউজার প্যান্টটা আমি নিয়েছিলাম। হোয়াইট কালারের ট্রাউজার প্যান্ট আমার দরকার ছিল, বাট এইটা পরে না অতটাও কমফোর্টেবল লাগছিল না। তো ভাবছি আমি যে কি অর্ডার করব না কি, মানে সরি ক্যান্সেল করব না কি করব, দেখা যাক, বাট এখনও ভাবিনি। তো তারপরে ফ্রেশ ট্রেশ হয়ে এখন বেরিয়ে গেছি লিওকে নিয়ে। আজকে লিওকে ভ্যাকসিন দিতে নিয়ে যাচ্ছি। ওকে প্রায় আট মাস আগে একবার ভ্যাকসিন দিয়েছিলাম। তো ডাক্তারে এপ্রিল মাসে সময় দিয়েছিল, এপ্রিল মাসের ছাব্বিশ তারিখে সময় দিয়েছিল, হ্যাঁ। তো এটা মে মাসের দুই তারিখ আজকে। তো আমি তো ছিলাম না, মানে কাজের মধ্যে ছিলাম বলে আরও যাওয়া হয়নি। তো ওখানে ভ্যাকসিন দিতে লিওকে প্রায় তিন ঘন্টা মতো লেগে গেছিলো। আজকে অনেকটাই ভিড় ছিল হসপিটালে। তো ওখানে ভ্যাকসিন দিয়ে এখন মাকে নিয়ে আসলাম মোর সুপার মার্কেটে, মায়ের কিছু জিনিস দরকার ছিল। কিছু জিনিস বলতে আমাদের বাড়িতে প্রচুর আরশোলা হয়েছে, তো একটা লাল হিট নিলাম, আর মা বললো যে পোস্ত নেব। তো ওখান থেকে সব নিয়ে আমি আর মা তারপর আসলাম আনারসের জুস খেতে।
হয়ে গেল, চলো।
তারপর বাড়ি এসে পোড়া আমের শরবত বানিয়েছিলাম। ওই বাড়িতে একবার করেছিলাম, দীপ্তর খুব পছন্দ হয়েছিল। আর এই বাড়িতে মাকে করে খাওয়ানোই হয়নি। এবার আমি আর দুদিন পর চলে যাব, এখন যদি না বানিয়ে খাওয়াই আর খাওয়ানোই হবে না, আর মাও একা বানিয়ে খাবে না, তাই ভাবলাম যে আজকে বানাই। তো আম পোড়ার শরবত বানিয়ে খেয়ে একটু স্নান টান করে রেস্ট নিয়ে তারপর এখন বাড়ি থেকে বেরিয়ে গেছি। টোটোয় যেতে যেতে আমি যে টাইমটা যাচ্ছিলাম সেই টাইমটা সূর্যর মানে যে ছটাটা পড়ছে মুখে, মানে এত মিষ্টি লাগছিল, এত ভালো লাগছিল, মনে হচ্ছে আমি সূর্যের ওই যে সানকিসড বলে না, ওইরকম টাইপের ভিডিও হচ্ছিলো, বেশ ভালো লাগছিল।
তো তারপর সানকিস্ট খেতে খেতে আমি এখন যাচ্ছি, মানে খাওয়া হয়ে গেছে, আমি এখন যাচ্ছি লতাদির বাড়ি। আর এই যে বাড়িটা দেখতে পাচ্ছ, যারা আমার আগের ভিডিও দেখতে তাদের হয়তো মনে পড়বে, এই যে নিচের এই বাড়িটা, নিচের এই ঘরটা আর কি, এখানে আমি থাকতাম। হ্যাঁ, কটা দিন এই এই বাড়িতে আমি ভাড়া ছিলাম। তো তার সামনের ঘরটাই লতাদি ভাড়া থাকে, তো ওখানেই যাচ্ছি। অনেক দিন লতাদির সাথে দেখা হয়নি, মনের কথা শেয়ার করা হয়নি, গল্প করা হয়নি, তাই ভাবলাম যাই। আর অ্যাজ ইউজুয়াল লতাদির বাড়ি আমি যখনই যাই তখনই এত এত খাবার দেখতে পাচ্ছ, মুড়ি মাখা, সিঙ্গারা, জিলিপি, বিস্কুট, চা, তার আগে লাচ্ছা, লাড্ডু, কত কি যে খেয়েছি। আমি এখন বাড়িতে এসে রাত্রিবেলায় বাবা মামাকে খেতে ডাকছি, আমি বলছি না গো, আমি লতাদির বাড়ি থেকে অনেক কিছু খেয়েছি, আমি রাত্রে খেতেই পারবো না। তো তারপরে বাবাকে নিয়ে আমি এখন আসলাম হেলমেট কিনতে। মানে এই হেলমেটের জন্য আমি যে কত বকা খেয়েছি, কত কী যে হয়েছে তার ঠিক নেই। তো ফাইনালি ভাবলাম যে যাই, আর আমি কথা শুনতে পাচ্ছি না, আমি গিয়ে আগে হেলমেটটা নিয়ে আসি। আমার স্কুটি কেনা তো দু হাজার উনিশ সালে আমি স্কুটি নিয়েছি, আঠেরো কি উনিশ আমার এক্স্যাক্ট মনে নেই। তো সেই তবে থেকে যখন স্কুটি কিনি তখনই একটা হেলমেট দিয়েছিল, তারপর থেকে আর কোনো হেলমেটই আমি ইউজ করি না, ওই একটাই ছিল। তো এত বছর পর গিয়ে আমার স্কুটির জন্য আজকে আবার হেলমেট কেনা হচ্ছে, মানে শুধুমাত্র সেটা দীপ্তর জন্য, এতবার করে যে আমাকে বলেছে, জাস্ট বলার নয়।
টেলার্সের কাজ ছেড়ে এখন পানের দোকান দিয়েছে, কি আর করবে। ও মা গো, এক্ষুনি পড়ছিলাম, ওরে বাবারে পড়ে যাচ্ছিলাম। এটা হচ্ছে আমাদের নতুন দোকান। না না মজা হচ্ছে। আমি যা যা নিচ্ছি দোকানদার ওইখানে সবকিছু দিচ্ছে, আর বাবা পান খাবে বলে একা একা পান সাজিয়ে খাচ্ছে। ক টাকা? ক টাকা?
এখন বাজে রাত্রি এগারোটা বাজতে দশ বাকি। এইমাত্র খাবার নিয়ে আসলাম, বাবা মা খেয়ে শুয়ে পড়েছে। খুব একটা খিদে পায়নি, এবার এখন যদি না খায় না মাঝরাতে আবার খিদে পেয়ে যাবে, সেই কারণে ভাবলাম একটা রুটি খেয়ে নিই। তো একটা রুটি নিয়ে এসেছি, আর এখানে একটা মিষ্টি আছে। এই কটা দিন থেকে আমাদের বাড়িতে দই মিষ্টি এমনভাবে খাওয়া হচ্ছে, মনে হচ্ছে মানে কেউ ফ্রিতে দিচ্ছে এরকম একটা ব্যাপার। তো যাই হোক, চলো আজকের ভিডিওটা এই পর্যন্তই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট কোনো একটা ব্লগে। ততক্ষণ পর্যন্ত তোমরা সবাই ভালো থেকো। টাটা।